Hey everyone, good morning, welcome back to my channel. আজকে হচ্ছে রবিবার, বাজে সকাল সাড়ে সাতটা, আর এখন থেকে তোমাদের সাথে নিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করো প্লিজ। আমি সকালে ঘুম থেকে উঠেই আগে সমস্ত জানলা দরজা খুলে দিলাম, দিয়ে এবারে ছাদে এসেছি ছাদের গাছগুলোতে জল দিতে। কালকে বাড়িতে ছিলাম না গতকাল, তো সেই জন্য সারাদিনে জল দেওয়া হয়নি। তো মাটিটা দেখলাম বেশ শুকিয়ে গেছে, কারণ খুব রোদ উঠছে দুদিন ধরে, মানে গরমটাও একটু বেশ পড়েছে, মানে ভাদ্র মাস আসন্ন তো ওই জন্য। তো ছাদের গাছে জল দেওয়ার পরেই তারপরে আমি চলে এসেছি আমার ঘরের জানলাতে কিছু গাছ কিনে রেখেছি সেইখানে জল দেওয়ার জন্য। তো একে একে আগে জল দিয়ে নিলাম, তারপরে বাসি কাজগুলো করব। আমার গাছে জল দেওয়া হয়ে গেছে, এরপরে আমি ফার্নিচারগুলো মুছে নেব। আমার ঘরে খুব বেশি ফার্নিচার নেই, তবে যেটুকুনি আছে সেটুকুনি আমি প্রতিদিন সকালবেলাতেই ওই একবার একটা শুকনো কাপড় দিয়ে মুছে নিই, যাতে ধুলোটা না জমে। আর সকালবেলাতে সব কিছু মোছামুছি করে পরিষ্কার করে পরিপাটি করে সাজিয়ে গুছিয়ে যখন রাখি, তারপরে দিনের শেষে রাত্রিবেলায় গিয়ে যখন দেখি সব অগোছালো হয়ে গেছে, এখন আর সেটা দেখে খারাপ লাগে না, কারণ এটা আমার সংসারের রোজকার ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। এরকমটা বোধহয় হয়েই থাকে, হয়েই যায় আর কি। তো সেই জন্য পরের দিনকে সকালবেলাতে আবার উঠে আমি সেই সব জিনিসগুলোকে ঠিকঠাকভাবে জায়গার জিনিসটা জায়গাতে গুছিয়ে রাখি, কারণ জায়গার জিনিসটা জায়গায় থাকলে না দরকারের সময় আর খুঁজে পেতে অসুবিধা হয় না।
বিছানা আমার তোলা হয়ে গেছে, আর ঘরে যেটুকুনি মোছামুছি করার ছিল সবটাই করা হয়ে গেছে। এইবারে আমি ঘরটরগুলো সমস্ত কিছু ঝাড় দিয়ে পরিষ্কার করে নেব, কারণ সকালবেলাতেই বাসি ঘরটর ঝাড় না দিলে পরে আমি রান্নাঘরের কোনো কাজে হাত লাগাতে পারি না। কারণ সকালবেলাতে উঠে এই বাসি কাজটা করে বাসি জামা কাপড় ছেড়ে তবেই আমি রান্নাঘরের কাজে হাত দিই। আর মোছামুছিটা তো আমি স্নান করার আগেই করে থাকি বরাবর। তো আমি এখন বাসি কাজ টাজগুলো সমস্ত কিছু সেরে বাসি জামা কাপড় টাপড় ছেড়ে চলে এসেছি রান্নাঘরে। আজকে সকালবেলার জলখাবারে আমরা সেরকম ভারী কিছু আর খাবো না। আজকে সকালে ঠিক করেছি আমরা কর্নফ্লেক্স আর ঠান্ডা দুধই খাবো। আমাদের তিনজনের জলখাবার খাওয়া হয়ে গেছে। এখন বাজে সকাল এগারোটা। তো দুপুরবেলা রান্নার জোগাড়ে লেগে পড়েছি। আজকে বিশেষ কিছু রান্না আমি করব না, খালি ভাত আর ডিমের ঝোলটাই বানাবো, কারণ কালকের রান্না করা ডাল আর ঝিঙে আলু পোস্ত অলরেডি আমার আছে, তো ওটাই আজকে দুপুরবেলাতে থাকবে, আর সাথে থাকবে ডিমের ঝোল আর ভাত। এমনিতেই প্রতি রবিবারে আমার সবজি বাজার, মাছের বাজার হয়, কিন্তু এই রবিবারটা একটুখানি অন্যরকম, কারণ বাবু সকালবেলাতে জলখাবার খেয়েই বেরিয়ে গেছে নিজের ব্যবসার কাজে। ওকে একটুখানি বাড়ির থেকে দূরেই যেতে হয়েছে, সেই জন্য সকালবেলাতে এত তাড়াহুড়ো ছিল, ও আর আজকে আর বাজার করার সময় পায়নি। আগামীকাল ও বলেছে সমস্ত বাজার টাজার করে দেবে, সেই জন্য ফ্রিজে আমার মাছ একটাও নেই, মানে একসাথে যে করা থাকে সমস্ত কিছু বাড়ন্ত, আর সবজিও প্রায় শেষের দিকে।
ডিমের ঝোল রান্না করাটা দেখাবার কিছুই নেই, কারণ এইটা রান্না করতে সবাই পারে, সুতরাং এইটা দেখাবার কোনো মানেই হয় না। তো রান্না আমার শেষ, ভাতটাও আমার হয়ে গেছে। এইবারে মারটা গেলে দেবো, দিয়ে আমি ঘর বারান্দা মোছামুছি করে স্নান করতে চলে যাব। এখন বাজে দুপুর দেড়টা, আমাদের দুপুরের খাবার থালা একদম রেডি। বন্ধুরা, এখন বিকেল পৌনে পাঁচটা মতো বাজে। আমি আর বাবু দুজনেই গঙ্গা পেরিয়ে যাচ্ছি chandannagar এ। এটা হচ্ছে chandannagar এর তেলেনিপাড়া ঘাট। আমরা এবারে এখানে পৌঁছে গেছি বাইক নিয়ে। এবারে chandannagar এ ঘুরে তারপরে আমরা বাড়িতে ফিরব। তো প্রথমেই আমরা chandannagar এ গেলাম সূর্যমোদক মিষ্টির দোকানে। তো এটা তোমরা হয়তো নাম শুনে থাকবে, বহু পুরনো এবং খুবই প্রসিদ্ধ মিষ্টির দোকান সূর্যমোদক। অনেক দূর দূর থেকে লোক আসে এখানে মিষ্টি কিনতে। আর এখানকার বিখ্যাত মিষ্টি হচ্ছে জলভরা সন্দেশ, যার জন্য এরা পুরস্কারপ্রাপ্ত। আমি আজকে এখানে গুনে দেখলাম একাশি রকমের মিষ্টি বানিয়েছিল সূর্যমোদক। আমি একাশিটা ট্রে গুনেছি আজকে। বহু পুরস্কার পেয়েছে এরা মিষ্টির জন্য। আর আমি তো জলভরা সন্দেশ কিনেছি, আরও অনেক মিষ্টি কিনেছি যেটা আমি বাড়িতে পৌঁছে তোমাদেরকে দেখাবো। তারপরে আমরা যাচ্ছি এখন মৃত্যুঞ্জয়তে। তো মৃত্যুঞ্জয়তে আমরা যাব, দেখব ওখানে আজকে কি কি মিষ্টি রয়েছে। তো পৌঁছে গেছি আমরা মৃত্যুঞ্জয়তে। আমি এখানে গুনলাম তেতাল্লিশটা স্টে মানে ট্রে ছিল আজকে, তেতাল্লিশ রকমের মিষ্টি হয়েছে। তার মধ্যে বিখ্যাত ওদের রসগোল্লা অবশ্যই আমি নিয়েছি। তারপরে একটু এদিক ওদিক ঘোরাফেরা করে আমরা আবার নৌকা ঘাটে চলে এসেছি। গঙ্গা পেরিয়ে আমরা এবার বাড়িতে পৌঁছাবো বলে।
তো বন্ধুরা, বাড়িতে তো চলে এসেছি আর প্যাকেটগুলো বার করেছি। সূর্যমোদক থেকে আমি এই পাঁচ রকমের মিষ্টি কিনেছি। প্রথমেই খুলেছি এটা জল ভরা সন্দেশ, এটা আশি টাকা পিস ছিল। তারপরে এটা হচ্ছে ছানা ভাজা বলবো না, এটা হচ্ছে সর ভাজা, মানে সরটা ভেজে সেটাকে রসে ডোবানো, কুড়ি পঁচিশ টাকা পিস হবে, আমার ঠিক মনে নেই। এটা হচ্ছে ছানার ফিরনি, এটাও ওরকম কুড়ি পঁচিশ টাকা পিস হবে। তো এটা আমি খালি আমার মেয়ের জন্য নিয়েছি, ফিরনি খুব একটা আমরা দুজনে পছন্দ করি না। আর এটা হচ্ছে ঘিয়ে ভাজা গোলাপ জামুন, এটা পঁচিশ টাকা পিস ছিল। আর তারপরের প্যাকেটে রয়েছে আমার যতদূর মনে হচ্ছে ছানার স্টাফ, এটাও পঁচিশ টাকা মতো পিস। তো আজকে আমি এই সূর্যমোদক থেকে এই মিষ্টিগুলো কিনেছি, আর মৃত্যুঞ্জয় থেকে কিনেছি মৃত্যুঞ্জয়ের স্পেশাল রাধাবল্লভী আর ওখানকার স্পেশাল স্পঞ্জ রসগোল্লা। তো বন্ধুরা, মৃত্যুঞ্জয় থেকে আনা এই রাধাবল্লভী আর কাশ্মীরি আলুর দম দিয়েই আমাদের তিনজনের ডিনার আজকে হয়ে যাবে। তো রাত্রিবেলাতে আর সেরকম কোনো কাজ তোমাদের সাথে আমার শেয়ার করবার মতো নেই, তাই ব্লগটা আমি আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।